H S C দুই হাজার পঁচিশ Batch আর কয়েকদিনের মধ্যে তোমাদের টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে, বাট এখনও অনেক স্টুডেন্ট আছো যাদের সিলেবাসের কিছুই শেষ হয় নাই অ্যান্ড যা কিছু শেষ হয়েছে তারও প্রায় এইট্টি পার্সেন্ট তুমি ভুলে গেছো। অ্যান্ড এই মোমেন্টে দাঁড়ায় থাকাও অনেকেরই কোশ্চেন যে ভাই এখন থেকে ভালো মতো পড়লে কি আমার এইচএসসি প্লাস হচ্ছে অ্যাডমিশন দুইটাতেই ভালো করা পসিবল কিনা। সো এই সকল কোশ্চেনের অ্যান্সার আজকে আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তাহলে চলো ভিডিওটা শুরু করি। আচ্ছা, প্রথমেই বলি, যাদের সিলেবাসের অবস্থা খুবই খারাপ, আমি তোমাদের সাজেশন দিব এই মোমেন্টে দাঁড়ায় তুমি খুব দূরের কোনো চিন্তা করতে যাও না। তুমি এই মোমেন্টে শুধুমাত্র তোমার এইচএসসি সিলেবাসটাকে শেষ করার উপর ফোকাস দাও। ওকে, শুরুতে আমরা একটু দেখি যে আমাদের হাতে আসলে এখন থেকে হিসাব করলে কয় মাস সময় আছে। যদি আমাদের পরীক্ষা জুন মাসে হয়, সেই ক্ষেত্রে আমাদের হাতে এখন সময় আছে মনে করো December, January, February, March, April, এই পাঁচ মাস, কারণ মে মাসটাকে আমাদের রিভিশনের জন্য রাখতেই হবে। সো আমাদের কাছে এখন হিসাব করলে সময় আছে মাত্র পাঁচ মাস, অ্যান্ড এই পাঁচ মাসের মধ্যে একটা মাস কিন্তু আমার টেস্ট এক্সামে চলে যাবে। তাহলে আমি পড়তে পারবো আসলে কয় মাস? পড়তে পারবো কিন্তু অ্যাকচুয়ালি চার মাস। চার মাস সময় কিন্তু খুব বেশি না। সো এই চার মাসের মধ্যে তুমি যদি তোমার এইচএসসির কন্টেন্টগুলো ভালো মতো আত্মস্থ করতে পারো, তাহলে আমি বলতেছি যে এই কন্টেন্টগুলো দিয়েই তুমি অ্যাডমিশন ফেজে যখন যাবা তখন নিজেরে অনেক ফাস্ট আপগ্রেড করতে পারবা। সো এখন তোমার দূরের চিন্তা, অ্যাডমিশন নিয়ে চিন্তা করার দরকার নেই। তুমি জাস্ট এইচএসসিতে ফোকাস করো, এইচএসসির কন্টেন্টগুলো এই চার মাস পাঁচ মাসের মধ্যে নিজের ভিতরে ঢুকায় ফেলানোর চেষ্টা করো। ওকে, এইবার আসো তোমার সামনে যে পাঁচ মাস সময় আছে এটাকে তুমি কেমনে প্ল্যান করবা। তো এই টোটাল পাঁচ মাস সময়কে আমি তিনটা ফেজে ভাগ করব। ফেজ ওয়ানটা হবে ডিসেম্বর মাস, ফেজ টুটা হবে তোমার টেস্ট এক্সামের যে মাসটা, ধরলাম জানুয়ারি মাস পুরাটা, আর ফেজ থ্রি যেটা সেটা হচ্ছে তোমার February, March and April. Phase one যে ডিসেম্বর মাসটা আছে, এই ডিসেম্বর মাসে তোমার গোল হবে যে তুমি যা কিছু শেষ করো নাই, যেগুলো তোমার একদম ব্র্যান্ড নিউ, সেই জিনিসগুলোকে তুমি যতটা সম্ভব শেষ করে ফেলার চেষ্টা করবা। অ্যান্ড অবশ্যই এই এক মাসের মধ্যে তুমি ডিটেলসে কোনো কিছু শেষ করতে পারবা না, এটাই স্বাভাবিক। সো এইখানে তোমার লাগবে কি একটু ছোট ছোট জিনিসপাতি লাগবে, অর্থাৎ তুমি হয়তো একাডেমিকের লম্বা ক্লাসগুলো এই মোমেন্টে করে শেষ করতে পারবা না। সো আমি তোমাকে সাজেস্ট করবো যে হচ্ছে ধরো ফিজিক্সের জন্য তুমি জাস্ট ওয়ান শট দেখে শেষ করো, ঠিক আছে? তোমার মেইন টার্গেট থাকবে কোনো একটা চ্যাপ্টারের যেখান থেকে কোশ্চেন আসে সেই জায়গাটা সম্পর্কে একটু আইডিয়া নেওয়া, সেই জায়গায় কি কোশ্চেন আসছে সেগুলো সলভ করা, সেই জিনিসগুলো একটু ভিতরে ঢুকানো, ঠিক আছে? এখন তুমি ডিটেলসে পড়তে পারবা না, আর ডিটেলসে পড়তে গেলে তুমি শেষ করতে পারবা না। সো ফিজিক্সের জন্য জাস্ট ওয়ান শট ক্লাসগুলো দেখবা, ম্যাথের জন্য সেম ওয়ান শট দেখবা, অথবা যদি আরও ছোট করতে চাও সেই ক্ষেত্রে টেস্ট পেপার ধরবা, টেস্ট পেপার থেকে দশ থেকে পনেরোটা কোশ্চেন নিবা, ঠিক আছে? বোর্ডের দশ থেকে পনেরোটা কোশ্চেন নিবা, ওই কোশ্চেনগুলোই তুমি ভালো মতো প্র্যাকটিস করবা, দেখবা ওগুলো করার মাধ্যমে তোমার চ্যাপ্টারের যে মেইন যে জায়গাগুলো সেই জায়গাগুলো তোমার ভিতরে চলে আসবে। আর কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি ওয়ান শট চাইলে দেখতে পারো, অথবা শুধুমাত্র টেস্ট পেপার বেস প্রিপারেশন নিতে পারো। সেম গোস ফর বায়োলজি, ঠিক আছে? বাংলা, ইংলিশ, আইসিটি এই তিনটা নিয়ে আপাতত এই ডিসেম্বর মাস নিয়ে তোমার নাড়াচাড়া করার দরকার নেই, এইটাকে তুমি টেস্ট পরীক্ষার পরের জন্য রাইখা দাও, ঠিক আছে? ফেজ ওয়ানটা যদি ভালো মতো শেষ করতে পারো তাহলে দেখবা তোমার ভিতরে সেই লেভেলের একটা কনফিডেন্স তৈরি হইতেছে, ঠিক আছে? কারণ যাদের সিলেবাস অনেক বাকি বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় তারা, তোমরা হয়তো আগে পড়াশোনা তেমনভাবে করো নাই, যার কারণে অনেক কিছু জমা গেছে। অ্যান্ড এই জমা থাকার কারণে তোমাদের হয় কি এখন পড়তে বসলেই ভয় লাগে, কনফিডেন্সের অনেক বেশি অভাব তোমাদের মধ্যে। সো এখনই সময় এই কনফিডেন্সটাকে তৈরি করার, ঠিক আছে? এই কারণে ফেজ ওয়ানটা একটু ভালো মতো গুরুত্ব দিয়ে তোমরা শেষ করো। হইতেই পারে তুমি সব কিছু এখানে শেষ করতে পারবে না, বিশেষ করে বড় যে চ্যাপ্টারগুলো, লাইক ধরো ইন্টিগ্রেশন, ধরো হচ্ছে তোমার স্থিতিবিদ্যা, গতিবিদ্যা, বা মনে করো কেমিস্ট্রি, কেমিস্ট্রির ক্ষেত্রে অর্গানিক কেমিস্ট্রি, এগুলা তুমি আপাতত রাখতে পারো। যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো চেষ্টা করো এই ওয়ান শট দেখা মোটামুটি ভালো একটা আইডিয়া নিজের ভিতরে নিয়ে আসা, ঠিক আছে? তাহলে তোমার যে কনফিডেন্সটা গ্রো হবে এই স্টেপে বা এই ফেজে, দেখা যাবে সেই কনফিডেন্স দিয়ে তুমি পরের ফেজগুলো খুব ভালো মতো সার্ভাইভ করতে পারতেছো, ঠিক আছে? এবার আসো আমাদের ফেজ টুতে। ফেজ টুটা কি? আমাদের টেস্ট এক্সামের টাইম। সো এই টেস্ট এক্সামের টাইমে তুমি নতুন কিছু তো আসলে পড়তে পারবে না, যত যাই বলি পরীক্ষার মধ্যে তুমি নতুন কিছু পড়তে পারবে না। সো তোমাদের করতে হবে কি, এই সময়টা খুব ভালো মতো রিভিশন করতে হবে, ঠিক আছে? যতটা সম্ভব রিভিশন তোমার এই সময়টাতে কইরা নিতে হবে। তুমি ডিসেম্বর মাসে যা পড়বা সেইগুলো অ্যান্ড আগে যা পড়ছো যতটা সম্ভব তুমি টেস্ট এক্সামের যে টাইমটা সেই টাইমটাকে রিভিশন পিরিয়ড হিসেবে কাজে লাগাবা, ওকে? সো টেস্টে হইতে পারে তুমি খুব বেশি ভালো রেজাল্ট করবা না, সো টেস্টের এক্সাম নিয়ে তোমার খুব বেশি মাথা ঘামাইতে হবে না, মোটামুটি পাশ করে আসো তাইলেই হবে। টেস্ট এক্সামটা কাটায় আসার পর তারপর হবে তোমার হচ্ছে মেইন খেলা ফেজ থ্রিতে। আমাদের মেইন টাস্ক থাকবে যে একটু ডিটেলসে পড়া সব কিছু। আমরা ফেজ ওয়ানে মোটামুটি ওয়ান শট দেখা হচ্ছে আইডিয়া নিয়ে আসছি যে একটা চ্যাপ্টারের ভিতরে কি কি জিনিস আছে বা কোন জায়গা থেকে কোশ্চেন আসে। এবার হচ্ছে আমাদের কাজ হবে একটু সেই জিনিসগুলোকে ডিটেলসে পড়াশোনা করা। অর্থাৎ আমরা আগে শুধুমাত্র দেখো টেস্ট পেপার ধরছি, এবার হচ্ছে আমরা মেইন বই ফার্স্টে ধরবো, দেন হচ্ছে সাথে সাথে টেস্ট পেপার নিয়ে চলবো, ওকে? তো ফেজ থ্রিতে তুমি কেমনে পড়বে এটা নিয়ে আমি পরে আবার ভিডিও করবো ডিটেলসে। আজকে আর ওই ফেজ থ্রি নিয়ে কোনো কথা বলতেছি না। তো যাদের সিলেবাস এখনও অনেক বাকি আছে তোমরা এই স্ট্র্যাটেজি মেনটেন করে পড়া শুরু করো। আমি বলবো যে অনেক সময় তোমরা শেষ করে আসছো, নষ্ট করে আসছো, বাট এখন আর সময়গুলোকে নষ্ট করো না। প্রথম কথা হচ্ছে তোমরা হতাশ হও না, এখনও যে টাইমটা আছে এই টাইমটাকে যদি তুমি প্রপারলি ইউটিলাইজ করো তোমার জন্য ভালো কিছু সামনে অপেক্ষা করতেছে, ঠিক আছে? অ্যান্ড পঁচিশ ব্যাচের জন্য নেক্সট প্রফেসরের পক্ষ থেকে এমসিকিউ এক্সাম ব্যাচ নিয়ে আসা হইতেছে। এইখানে আমাদের টার্গেট থাকবে এক্সাম নেওয়ার মাধ্যমে তোমাদের এমসিকিউগুলোকে প্র্যাকটিস করানো, কারণ যত যাই বলি তোমাদের হাতে যেহেতু সময় কম, তোমরা বাসায় নিজে থেকে এমসিকিউ প্র্যাকটিস করবা না। সো আমাদের টার্গেট হচ্ছে যে আমরা এক্সামের মাধ্যমে তোমাদেরকে এই এমসিকিউগুলো প্র্যাকটিস করাবো। অ্যান্ড আমরা এমন এমন এমসিকিউ এখানে সেট করবো যেগুলো যে কয়টা জিনিস প্র্যাকটিসের মাধ্যমে তুমি টোটাল চ্যাপ্টারের এমসিকিউ, তোমার এমসিকিউর যে আইডিয়া সেটা তোমার ভিতরে চলে আসবে, ঠিক আছে? তোমরা যদি ইন্টারেস্টেড থাকো সেই ক্ষেত্রে আমাদের পিন্ড কমেন্টে দেওয়া যে লিঙ্কটা আছে সেটা ফলো করে গ্রুপে জয়েন হতে পারো, ওকে?
তাহলে আজকে এই পর্যন্ত রাখলাম, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাই।